নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমাদের অনেকেরই বাড়িতে ইঁদুর, টিকটিকি, আরশোলা, পিঁপড়ে, মাছি, মশা রয়েছে। তবে সমস্যাটা কি হয়, যখন এদের উপদ্রব বাড়িতে অনেকটাই বেশি হয়ে যায় তখন আমরা বাজার থেকে বিভিন্ন ধরনের স্প্রে বা ওষুধ কিনে নিয়ে আসি ব্যবহার করার জন্য। তবে বিভিন্ন ধরনের ওষুধ কেমিক্যাল কিনতে যেমন অনেকগুলো টাকা খরচ হয়, ঠিক তেমনই যদি বাড়ির মধ্যে ব্যবহার করা যায়, আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমাদের ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও অনেক সময় ভয় পায়। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের বাড়ি থেকে ইঁদুর, আরশোলা, টিকটিকি, মাছি, মশা, পিঁপড়ে সব একসাথেই তাড়িয়ে দিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। তো আমি এখানে নিয়েছি রসুন। রসুন আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু রান্নাতে নয়, আমরা ইঁদুর, মাছি, মশা, টিকটিকি, আরশোলা, পিঁপড়ে তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করব। তবে এখানে কিন্তু আমি চার থেকে পাঁচ কোয়া রসুনের ব্যবহার করছি। এখানে মিডিয়াম সাইজের রসুন রয়েছে, আপনাদের যদি ছোট সাইজের থাকে সেক্ষেত্রে কিন্তু আরেকটু বেশি পরিমাণে রসুনের কোয়া ব্যবহার করতে হবে। রসুনের কোয়ার মধ্যে একটা স্ট্রং গন্ধ রয়েছে, এখানে কিন্তু সেই গন্ধটারই প্রয়োজন। দেখতেই পাচ্ছেন আমি রসুনের খোসাগুলো কিন্তু এখানে ছাড়িয়ে নিয়েছি। এখন রসুনের কোয়াগুলো আমি সাইডে সরিয়ে রেখেছি। আর নিয়েছি এখানে আমি ন্যাপথলিন। এই ন্যাপথলিন আমরা অনেকে জামা কাপড়ে দেওয়ার জন্য ব্যবহার করে থাকি। আর এই ন্যাপথলিন কিন্তু পোকামাকড় দূর করতে সাহায্য করে, সেটা আমরা প্রত্যেকেই জানি। এখানে দুটো ন্যাপথলিনের ব্যবহার করছি, আপনারা বেশি পরিমাণের বানালে সেক্ষেত্রে কিন্তু ন্যাপথলিনের পরিমাণও বাড়িয়ে দেবেন। ডাইরেক্ট ব্যবহার করা যাবে না। একটা মোটা ধরনের পলিথিন নিয়েছি, তার মধ্যে ন্যাপথলিন দুটো রেখে এইভাবে করে একটা পাথরের সাহায্যে আমি গুঁড়ো করে নিচ্ছি। ন্যাপথলিনটা যেহেতু ভালোভাবে মেশানো যায় না, তাই গুঁড়োটা কিন্তু একটু ভালোভাবে করতে হবে। আর নিয়েছি এখানে আমি কর্পূর। যে কর্পূর পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূরই হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই ন্যাপথলিন আর যে কর্পূরটা রয়েছে সেটাকে কি করব, একটা পুরনো কন্টেনারের মধ্যে এইভাবে করে ঢেলে দেব। এখানে কিন্তু এমন কোনো জিনিসপত্রের ব্যবহার করবেন না যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন। সাইডে যে রসুনের কোয়াগুলো রেখেছিলাম সেগুলো দিয়েছি এই পলিথিনের মধ্যে। তারপর পাথরের সাহায্যে আবারও আমি এইভাবে করে থেতো করে নিচ্ছি। তবে চাইলে এখানে রসুনটা কিন্তু আপনারা গ্রেট করেও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন রসুনটা কিন্তু এখানে থেতো করে নেওয়া হয়ে গেছে। থেতো করা রসুনটা কন্টেনারের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি গরম জল, তবে অতিরিক্ত গরম জল নয়, যেহেতু এখানে ন্যাপথলিনের ব্যবহার করেছি, ঠান্ডা জলের ব্যবহার করলে ঠিকভাবে মেশানো যাবে না। একটা পুরনো কাঁটা চামচ দিয়ে আমি ভালো করে এগুলোকে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি অর্ধেক লেবু। এখানে চাইলে আপনারা ভিনিগারেরও ব্যবহার করতে পারেন। অর্ধেক লেবুর রস পুরোটাই আমি নিংড়ে এর মধ্যে দিয়ে দেব।
আর নিয়েছি এখানে আমি ডেটল, সামান্য পরিমাণে ডেটলের মধ্যে দিয়ে দেব। তারপর সব উপকরণগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এইভাবে করে রেখে দেবেন আপনারা দশ মিনিটের জন্য, যাতে করে জলটাও একটু ঠান্ডা হয়ে যায় আর সব উপকরণগুলো জলের সাথে ভালো মতো মিশে যায়। তবে এগুলো কিন্তু ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কেন কি এখানে কোনো স্প্রে বোতলের ব্যবহার করব না। এখানে একটা জলের বোতল নিয়েছি, ঢাকনার মধ্যে বেশ কিছুটা ফুটো করে নিয়েছি। সব উপকরণ সহই কিন্তু এই জলটা এইভাবে ভরে দিতে হবে। আর এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে। যখনই ব্যবহার করবেন একটু নাড়াচাড়া করে নেবেন, যাতে করে ভালো মতো সব উপকরণগুলো মিশে যায়। আমাদের যে জলের নালি বা ড্রেন থাকে, অনেক সময় দেখবেন রাত্রেবেলা এখান থেকে ইঁদুর চলে আসে বাড়িতে, আবার কখনো সখনো ছোটোখাটো পোকামাকড় আরশোলাও কিন্তু বাড়িতে চলে আসে। এই ধরনের জলের ড্রেন বা যদি নালি থাকে অবশ্যই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। যদি পরিষ্কার করার সময় না থাকে সেক্ষেত্রে আপনারা যদি এইভাবে একটা সলিউশন বানিয়ে তারপর মাঝে মধ্যে যদি স্প্রে করে দিতে পারেন, এর যে একটা উগ্র গন্ধ থাকে, গন্ধের কারণে এখান থেকে দেখবেন কোনো পোকামাকড়, আরশোলা, ইঁদুর কোনো কিছুই কিন্তু বাড়িতে আসবে না। তাছাড়াও যেখানে আপনারা আরশোলা বা পোকামাকড় দেখতে পাবেন সেই জায়গাতে যদি সলিউশনটা স্প্রে করা হয় তাহলে দেখবেন এর যে একটা উগ্র গন্ধ থাকে, এর গন্ধের কারণেই কিন্তু এখান থেকে চলে যাবে, অনেক সময় ঘোরের মতো হয়ে মারাও যাবে। তো কিছুটা সলিউশন আমি এইভাবে করে স্প্রে করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে যে ছোট পোকাগুলো ছিল সেগুলো কিন্তু এখান থেকে চলে গেছে। দরজার কর্নার সাইডে অনেক সময় দেখা যায় টিকটিকি রয়েছে, মশারা লুকিয়ে থাকে। তো এই জায়গাতে যদি আপনারা এইভাবে কিছুটা সলিউশন স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধের কারণে দেখবেন এখানে কিন্তু কোনোভাবেই টিকটিকি, মশা বা পিঁপড়ে কোনো কিছুই থাকবে না। এই সলিউশনটা এতটাই পাওয়ারফুল। তাছাড়াও যেখানে টয়লেটের কোমর থাকে, কোমরের পিছনের দিকে অনেক সময় দেখা যায় টিকটিকি রয়েছে। আর টয়লেটে তো অনেকেরই দেখবেন মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। কিছুটা সলিউশন যদি দিয়ে রাখতে পারেন এইভাবে করে, তাহলে দেখবেন এখান থেকে কিন্তু আর কোনোভাবেই মশারা বাড়ির ভেতরে আসবে না। যদি থেকেও থাকে এর গন্ধের কারণে চলে যাবে। তাছাড়াও যদি দেখেন আরশোলা বা কোনো পোকামাকড় আসছে, এর গন্ধের কারণে কিন্তু তারাও আসবে না। ফ্রিজের পিছনের সাইডে অনেক সময় টিকটিকি দেখা যায়, তো কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন, এর গন্ধের কারণে দেখবেন টিকটিকিরাও কিন্তু এখান থেকে চলে যাবে। তাছাড়াও রুমের কর্নার সাইডগুলোতে অনেক সময় পিঁপড়েরা চলাচল করতে দেখা যায়, কিছুটা সলিউশন এইভাবে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন এখানে গন্ধের কারণে কিন্তু কোনো পিঁপড়ে বা পোকামাকড় আসবে না। যেখানে আমাদের এলইডি লাইট বা টিউব লাইট লাগানো থাকে, দেখবেন বাইরে থেকে পোকামাকড় চলে আসে আর লাইটের আশেপাশে বসে থাকতে দেখা যায়, যেগুলো খাওয়ার জন্য টিকটিকিরা ঘোরাঘুরি করতে থাকে। কিছুটা সলিউশন দিয়ে রাখবেন, এর গন্ধের কারণে দেখবেন না তো কোনো পোকামাকড় আসবে, না তো কোনো টিকটিকি বসবে। যে সলিউশনটা সাইডে রেখেছিলাম সেটা কিভাবে ব্যবহার করবেন একটু আমি নাড়িয়ে নিয়েছি। এখানে নিয়েছি কিছুটা তুলো, ছোট ছোট টুকরো করে এই সলিউশনের মধ্যে তুলোগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তুলোগুলো দেওয়ার পর এইভাবে করে রেখে দেবেন আপনারা পাঁচ মিনিটের জন্য।
যাতে করে এই সলিউশনের গন্ধটা তুলোর মধ্যে ভালোভাবে ডিপ হয়ে যায়। পাঁচ মিনিট পর এখান থেকে তুলোগুলো আমি এইভাবে করে চেপে চেপে বলের মতো করে তুলে নেব। তবে এই যে সলিউশনটা রয়েছে আপনারা একটু ছেঁকে নিয়ে যে ঘর মোছেন সেই ঘর মোছার জলের সাথে মিশিয়ে কিন্তু ঘরটা পরিষ্কার করতে পারেন। সেক্ষেত্রে বাড়িতে দেখবেন কোনো পিঁপড়ে বা মাছি মশা কোনো কিছুই বসবে না। যে তুলোর বলগুলো রেখেছিলাম সেগুলো কোথায় ব্যবহার করবেন, যে যে জায়গাতে আপনারা স্প্রে করতে পারবেন না। আমরা যেখানে মশলার কৌটো বা ডিব্বা রাখি এখানে যদি আমরা সলিউশনটা স্প্রে করে দিই তাহলে দেখবেন এই সলিউশনের গন্ধটা চারিদিকে হয়ে যাবে। আর তুলোর বলগুলো যদি রাখা হয় সেই গন্ধটা চারিদিকে হবে না। তাছাড়াও এখানে দেখবেন অনেক সময় টিকটিকি বা ইঁদুর আসা যাওয়া করতে দেখা যায়, তো সেক্ষেত্রে এর গন্ধের কারণে কিন্তু টিকটিকি ইঁদুর কোনো কিছুই আসবে না। তাছাড়াও রাত্রেবেলা যখন আমরা কিচেনের লাইট অফ করে চলে যাই, কিচেনের মধ্যে অনেক সময় দেখা যায় ইঁদুর চলে আসে খাবারের জন্য। তাছাড়াও দেখবেন টিকটিকিরাও কিন্তু ঘোরাঘুরি করতে অনেক সময় দেখা যায়। তো তুলোর যে বলগুলো রয়েছে আপনারা গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের নিচে যদি রেখে দিতে পারেন, এর যে একটা উগ্র গন্ধ থাকে, গন্ধের কারণে দেখবেন কিচেনের মধ্যে ইঁদুর টিকটিকি কোনো কিছুই আসবে না। তাছাড়াও অনেক সময় কিচেন সিঙ্ক থেকে দেখবেন কি হয়, ছোটোখাটো পোকামাকড় আরশোলা চলে আসে, পুরো কিচেনটাকেই নোংরা করে দেয়। তো তুলোর বলগুলো আপনারা যদি রাত্রে শোয়ার আগে এইভাবে করে কিচেন সিঙ্কে বা ওয়াশ বেসিনে দিয়ে রাখতে পারেন, এর উগ্র গন্ধের কারণে এখানেও কিন্তু কোনো আরশোলা পোকামাকড় কোনো কিছুই আসবে না। তাছাড়াও আমাদের যেখানে স্টোর রুমের মধ্যে সব রকম জিনিসপত্র স্টোর করে রাখি, অনেক সময় ইঁদুর আমরা এখানে ঢুকতে দেখি পরক্ষণেই আর দেখতে পাই না। আর এত এত জিনিস সরিয়ে ইঁদুর খুঁজে বের করাও কিন্তু আমাদের কারো পক্ষেই সম্ভব হয় না। আর একটা ইঁদুর যদি থেকে যায়, অনেক সময় বাচ্চা দিয়ে দেয়, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা যদি এইভাবে তুলোর বলগুলো দিয়ে রাখতে পারেন, এর যে একটা উগ্র গন্ধ থাকে, এর গন্ধের কারণে ইঁদুর যদি থেকে থাকে পালিয়ে যাবে, আর যদি না থাকে এই গন্ধের কারণে ইঁদুর কিন্তু এখানে কোনোভাবেই আসবে না।
এছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে পুরনো কার্টনের বক্স থাকে, যেগুলো অনেক সময় কোনো কাজেই ব্যবহার হয় না। এগুলো প্রয়োজন না হলে বাইরে কিন্তু ফেলে দেওয়া উচিত। এখানেই অনেক সময় আরশোলার ডিম দিয়ে দেয়, বাড়িতে আরশোলার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তাছাড়াও যেখানে গ্যাসের সিলিন্ডার রাখা হয়, অনেক সময় দেখা যায় এই তলার সাইডেও কিন্তু আরশোলা হয়ে যায়, ছোটোখাটো পোকামাকড় থেকে যায়, বা কখনো সখনো দেখা যায় এই সাইড দিয়ে ইঁদুর কিন্তু চলে যায়। বাড়িতে অনেক সময় ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা কি করবেন, এই জায়গাগুলোতেও তুলোর বলগুলো দিয়ে রাখবেন। তাহলে বন্ধুরা, আপনাদের যে জায়গাতে ইঁদুর, টিকটিকি, আরশোলা, মশা, মাছির উপদ্রব বেশি থাকবে সেই জায়গাগুলোতে অবশ্যই কিন্তু এই সলিউশনটা স্প্রে করে রাখবেন। এর গন্ধের কারণে দেখবেন আপনাদের বাড়িতে কিন্তু ইঁদুর, টিকটিকি, আরশোলা, পিঁপড়ে কোনো কিছুই থাকবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।